আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম থ্রি পিসের পাইকারি সন্ধান। যারা থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, থ্রি পিসের পাইকারি সন্ধান। আজকে আমি চলে আসলাম লায়ন টাওয়ারের পাশে আমিন ম্যানশন, এই মার্কেট থেকে আজকে দেখাবো থ্রি পিসের পাইকারি সন্ধান। পুলক ফ্যাশন শোরুম থেকেই আপনারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই চ্যানেলে অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। নতুন নতুন থ্রি পিসের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সোহান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমাদের এই তো ভালো আছে ভাই। ইন্ডিয়ান আছে, পাকিস্তানি স্পেয়ার কপিগুলো আছে, সব একদম দেখতে হুবাহুব। আমাদের তে অনলাইনেও আপনি সেল করতে পারবেন, তাহলে খুচরো আমরা দিই এবং পাইকারিও দিই। মুখোশ আমাদের অনেক, হ্যাঁ জি জি অবশ্যই সেল করতে পারবে।
যারা অনলাইনে সেল করতে চায় আপনি এখান থেকে নিয়ে সেল করতে পারবে, অনলাইন প্রোডাক্ট আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
তো সোহান ভাই, আপনি কি দিয়ে শুরু করতে চান?
এই যে দেখাচ্ছি, এই পাকিস্তানি একটা ড্রেস আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের ড্রেসগুলা একদম হুবহুব দেখতে। আপনি মার্কেট থেকে কিনতে গেলে কমসে কম এই ড্রেসটা আপনার 4 থেকে 5 হাজার টাকা নিবে। আমাদের কাছে আপনি কমে পাওয়া যাবেন।
এটা তো দেখা যাচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা হুবহুব একদম।
দর্শক, আমি নিচের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ডিজাইন।
উন্নাটাও, হ্যাঁ এই যে উন্নাটাও দেখা দিই, দেখতে পারবেন।
এই যে এখানে একটু দর্শক, আমি গলাটা একটু দেখাই কাস্টমারদেরকে।
হ্যাঁ
এই হলো ওড়না, ওনার তো নামাজি ওড়না,
উন্না, হ্যাঁ জি জি নামাজি উন্না, পুরা 5 হাত উন্না আছে।
নামাজি ওড়না।
হ্যাঁ পুরা 5 হাত উন্না আছে।
দেখেন দর্শক, এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে 4টা কালার আছে, 4টা কালার।
চারটা কালার আছে। পরে কি দেখাবেন
পরে একটা দেখতেছি কট সুতার কাজ করা। এই যে কট সুতার কাজ করা, কাজের ফিনিশিং গুলো একদম।
দর্শক? দেখেন গলার আপনারা ডিজাইনটা একটু দেখেন, আর নিচে ডিজাইনটা। এটার ওড়নাটা কি আছে?
উন্নাটা পুরো ভারী কাজ করা, দোনো সাইডে কাজ করা আছে।
খুব সুন্দর। তো এটা কিরকম প্রাইস?
এটা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে ফোন করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা দর্শক, স্ক্রিনে থাকা নাম্বার আপনারা কল করে এটার প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, সেলার কাপড়টা কি কাপড় একটু বলে দেন দর্শক।
এটা টপেটোর কাপড়, টপেটোর কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, পরে কি দেখাবেন?
পরে আরেকটা দেখাচ্ছি, এই যেটা পুরোটাই পুরা বডিতে আপনার বোর্ডিং এর কাজ করা আছে, দেখতে খুব অনেক সুন্দর।
এটা সুন্দর কাজ করা, দেখেন দর্শক, খুব সুন্দর কাজ করা। এটা হলো নিচের অংশটা আপনি দেখাচ্ছি, নিচের অংশটা একটু দেখেন,
উন্নাটাও দুটো সাইডে বোরিং এর কাজ করা আছে, উন্নাটাও বোরিং এর কাজ করা এবং ফুলগুলোও কাজ করা আছে বোরিং।
অন্যটা কাজ করা আছে,
ক্যামেরাটা একটু সামনে নিয়ে এসে দেখেন তাহলে বুঝতে পারবে।
সুন্দর দেখতে দেখা যায়।
কাজ করা।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আপনার 4টা 5টা করে কালার আছে।
এটা সেলার কোন,
এই যে সালোয়ারটা,
এটা কত প্রাইস?
এটা যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ই করলে সব পাওয়া যাবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক আপনারা যারা প্রাইস জানতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, কল করে আপনার প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ, পরে যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা প্রায় 8-9টা কালার হবে।
পরে কি দেখাবেন?
এটা আমাদের কাছে এটা একদম ভাইরাল, এটা হ্যাঁ একবারে ভাইরাল।
8-9টা কালার হবে, ভাইরাল কালেকশন। নিচে তো কাজটা করা অনেক সুন্দর দেখা যায় কাজ।
জি জি জি।
দর্শক আপনি নিচের কাজটা একটু দেখাই,
আর ইন্ডিয়ান কাপড়টা হলো ইন্ডিয়ান অর্গানজা,
এই যে গলার কাজটা দেখেন,
ঠিক আছে?
এটার ওড়নাটা একটু দেখেন দর্শকদেরকে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো দর্শককে। ওড়নাটা অনেক ভারী কাজ, দুটো সাইডে ভারী কাজ, এবং ওড়না আমাদের বিশাল বড় ওড়না, ঠিক আছে,
ওড়নার ভিতরে সুন্দর কাজ করা।
সুন্দর কাজ করা আছে। এই যে সালোয়ারটা,
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার ভিতরে আপনার 9টা কালার হবে, 9টা 10টা কালার হবে।
9টা কালার।
হোয়াটসঅ্যাপের মতো নক করলে আপনার কালার দিয়ে দিবে, ক্যাটালগ আছে প্রত্যেকটাই,
খুব সুন্দর ডিজাইনটাও খুব সুন্দর, কাজ করাটাও খুব সুন্দর।
পুরো জমিন কাজ করা দেখেন, আর সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলা কিন্তু হাতে বাজবে না, অনেক অনেক অনেকগুলো আছে। আর এটা ড্রেস হলো কোটা ফেব্রিক্স, এই যে দেখতে পারেন আপনি ইন্ডিয়ান কোটা ফেব্রিক্স এটা। আর অন্য সব মনে করেন সিকোয়েন্স হাতে টান দিলে হাতে বেজে যাবে, আমাদেরটা কখনো হাতে বাজবে না। এই যে দেখেন টান দিতেছে, হাতে বাজবে না। উন্নাটাও দেখাচ্ছি, উন্নাটা আরো সুন্দর, দুটো সাইডে সিকোয়েন্সের কাজ করা আছে বর্ডারের মতন। একটু ক্যামেরার সামনে এসে দেখেন এই যে বর্ডারটা,
দর্শক দেখেন এই জায়গায় কাজ করা আছে।
হ্যাঁ বর্ডার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলো হাতে বাজবে না। আর অন্যান্য ড্রেস এগুলো হাতে বেজে যাবো। আমাদের সব নিজস্ব, ফ্যাক্টরি নিজস্ব, সবকিছু আমাদের নিজস্ব। এই একটা ড্রেস আছে মিষ্টি কালার,
এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে 4টা কালার আছে।
4টা কালার।
হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই আমাদের 3টা 4টা, আর যেটা বললাম ভাইরাল, ওটা প্রায় 9টা 10টা কালার হবে আমাদের কাছে। প্রত্যেকটা কালারই সুন্দর। আর আমাদের ওড়নাগুলা দুনো পাশেই কাজ করা আছে, তাঁতালের কাজ করা আছে, ডিজাইন করা আছে, জমিনও কাজ করা আছে।
দুই সাইডে কাজ করা আছে, জমিনেও কাজ করা আছে।
আর আমাদের কাছে কোনো 2 নাম্বারই পাবেন না, আমরা দেখাবো যা প্রোডাক্ট সেটাই দিব। এই যে আরেকটা আছে বোরিং করা, ভাইরাল ড্রেস, বোরিং করা, খুব সুন্দর একটা ড্রেস।
নিচে ডিজাইনটা অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ অনেক সুন্দর ড্রেস।
দর্শক, এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখা
হ্যাঁ, ওড়নাটা দুনো সাইডে বোরিং করা আছে, সুন্দর বোরিং করা, আমাদের একদম নিখুঁত হাতে, আমরা হাতের মাধ্যমে এই বোরিং গুলা করি, মেশিন এর মাধ্যমে না, হাতের মাধ্যমে একদম বোরিং গুলা করি, নিখুঁত ভাবে করি, কোনো সুতা টুতা কিচ্ছু উঠবে না, কোনো সুতা বাবরি সুতা উঠবে না। দেখেন ক্যামেরা একটু সামনে এনে দেখান, কোনো বাবরি উঠবে না, যে আমরা হাতের মাধ্যমে করি এগুলা, হ্যাঁ কোনো কিছু উঠবে না এগুলা।
মানে বুসকা পাবলিক কোনো কিছু উঠবে না, কাজ করা, সুন্দর কাজ করা।
আর দুনো সাইডে আপনার যে কাপড় দেয় পট্টি মারা আছে, এগুলা দেখতে পারেন। যারা এই ড্রেসটা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রাইসটা বলে দিবে, ঠিক আছে, কালার গুলো দিবে, ক্যাটালগ পাঠিয়ে দিবে, আপনি নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে যারা হোয়াটসঅ্যাপ ইমেলের মাধ্যমে আগে আপনার কাছ থেকে ওই থ্রী পিস দেখতে পারবে, দেখতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবো, অবশ্যই অবশ্যই, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশের 64 জেলার ভিতরে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, পরে কি দেখাবেন?
পরে দেখাচ্ছি যে সাদা একটা ড্রেস দেখাচ্ছি, এটার ভিতরে 4টা কালার আছে, ইন্ডিয়ান কোটা ফেব্রিক্সের কাপড় এটা। আমাদের কাছে 2 নম্বরে কিছু নাই, আমরা দেখাবো যা দেবো তা।
দর্শক, আমি আপনার উপর থেকে আপনি ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর এটা গলাটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর দেখা যায়।
এই যে গলাটা
তো দর্শক, আপনারা এটার ওড়নাটা দেখাবে এখন,
কোটা ফেব্রিক্সের ওড়না, যে দোনো পাশে কাজ আছে, মাঝখানে বর্ডারের মতন কাজ আছে,
পুরো ওড়নাটা দেখালাম আপনাদেরকে। দেখেন একটু ডিজাইনটা দেখে, এখানে এটা কি সিকোয়েন্সের কাজ করা, মাঝখানে যেটা সিকোয়েন্সের কাজ না মাঝখানেটা।
ঠিক আছে। ওড়নাটা পুরো সিকোয়েন্সের কাজ, ভরপুর কাজ, সিকোয়েন্সের কাজ। হ্যাঁ সিকোয়েন্সের কাজ, হ্যাঁ সিকোয়েন্সের,
দর্শক, এটা কিন্তু দুই সাইডে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ পুরো ঈদ কালেকশন মাল এগুলো আপনি ঈদের ভিতরে নিয়ে এখন স্টক করতে পারবেন এগুলা।
আপনারা যখন দোকানে সরাসরি ওড়নাটা দেখবেন আরো সুন্দর লাগবে।
হ্যাঁ কাজ আছে, আবার এই যে সালোয়ারের কাজ আছে, ঠিক আছে, এই যে সালোয়ারের কাজ আছে, হ্যাঁ সালোয়ারে, এই যে সালোয়ারের কাজ আছে, সুন্দর কাজ দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
এটা সেলারও কাজ আছে, হ্যাঁ দর্শক, এটা কিন্তু সেলারও কাজ করা আছে, দেখেন কত সুন্দর কাজ করা আছে। এটার ভিতরে কয়টা কালার আছে?
এর ভিতরে 4টা কালার আছে, জি 4টা কালার।
চারটা কালার আছে,
প্রত্যেকটা কালার আমাদের স্ক্রিন থাকার নাম্বার বলে ফোন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলেই আপনার সব ক্যাটালগ ছবি পাঠা দিবে, কালার পাঠা দিবে এবং প্রাইস জানতে পারবেন।
প্রাইস জানতে পারবে।
তারপরে যে আরেকটা আছে আমাদের, আপনি যে কোনো আপনার পছন্দ মতন গলা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন আরেকটি থ্রী পিস, আপনার পছন্দের মতন এটা গলা বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ পট সুতার কাজ করা, হ্যাঁ অনেক ভারী, পুরো জমিন কাজ, বারিশ কাজ এগুলা।
এরকম একটা থ্রী পিস দেখাচ্ছে এখন। তো জমিনে, হ্যাঁ জমিনে তো পুরো কাজ করা, খুব সুন্দর একটা কাজ করা আছে এখানে। তো এটার ওড়নাটা দেখেন,
হ্যাঁ এই যে উন্নাটা দেখেন, উন্নাটা আমাদের কাছে দোনো সাইডে ভারী কাজ করা এবং ফুলগুলো অনেক সুন্দর সুন্দর, পট সুতার কাজ করা।
দুটো সাইডে কাজ করা, জমিনেও কাজ করা আছে।
হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর কাজ এগুলো দেখেন, দোনো সাইডে আপনার বর্ডারের কাজ আছে।
এটা সেলার কোনটা?
এটা সালোয়ার, এই যে একদম হুবহু কালার, আমাদের কোনো মিস্টেক, কোনো লাইট ডিপ কালার পাবেন না, আমরা ম্যাচিং করে মিলাই।
কালার ম্যাচ করে আর কি, ম্যাচিং করে আর কি। তো দর্শক, এই সুন্দর ড্রেসের যদি আপনারা প্রাইস জানতে চান, এই ভিডিওতে নাম্বার থাকবে, এই দোকানের ভিডিওতে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করলে আপনাকে দিয়ে দিবে ক্যাটালগ ছবি, কালার, যে কটা কালার থাকে, 4টা কালার, সব কালার দিয়ে দিবে।
কয়টা কালার আছে এটার ভিতরে?
এটা 6টা কালার আছে, জি 6টা কালার।
6টা কালার আছে।
পরেরটা চলে যাই, এটা হলো রিং। এই ড্রেসটা খুব সুন্দর আছে, দেখেন। এটা হলো georgette, star georgette.
Star georgette.
হ্যাঁ, ইন্ডিয়ান স্টার জর্জেট। দেখেন কাপড়টা দেখেন,
দর্শক, এটা ডিজাইনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। গলায় কি সুন্দর design.
Design star georgette, Indian star georgette এগুলা।
এটার ওনাটা এখন দেখাবে আপনাদেরকে।
উন্নাটা দেখেন ভরপুর কাজ আছে, উন্নাটা অনেক সুন্দর। আরে বললাম না, আমাদের সিকোয়েন্স গুলো একবারে হাতে বাজবেই না, হাতে বাজবেই না।
দুই সাইডে কাজ করা আছে, কাজটা একেবারে ম্যাচ করা আর কি, ম্যাচিং করে, এটার সাথে ম্যাচিং করা না, সুতা ম্যাচিং।
হ্যাঁ, সুতা ম্যাচিং,
দেখেন এই যে মাঝেও কাজ করা আছে, খুব সুন্দর কাজটা দেখা যায়।
বডির সাথে ম্যাচিং করা, সুতা দিয়ে কাজ করা সিকোয়েন্সের।
আপনারা যখন একেবারে সরাসরি আসবেন এটা দেখবেন, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব নক করলে আপনাকে কালার দাম সব বলে দিবে। তারপরে একটা এটা সেলার, এই যে
এটা সেলার কোনটা দেখ, এটা সেলারটা দেখেন একটু দর্শকদেরকে।
দেখেন। তারপরে দেখাবো একটা সুতি ড্রেস।
সুতি
হ্যাঁ, সুতি, দেখেন সুতি ড্রেসটা অনেক খুব সুন্দর। সিকোয়েন্স গুলা দেখছেন, সিকোয়েন্স গুলো আমরা কম দামি কিছু ইউজ করি না, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানে এবং গুণে। তারপর ওড়নাটা দেখাচ্ছি, এই ওড়নাটা, ওড়নাটা আমাদের ওড়না বিশাল বড় ওড়না।
কালার ম্যাচ করা ওড়না, মানে খুব সুন্দর কালারের সাথে ম্যাচ করা।
হ্যাঁ, কালার ম্যাচিং, এই যে সালোয়ার আছে ম্যাচিং করা, আপনার সিকোয়েন্সও ম্যাচিং করা, সুতো ম্যাচিং করা।
এই সাইডে কিন্তু দর্শক এই যে এখানে কিন্তু কাজ করা, সেম কালারের ভিতরে কাজ করা।
আরেকটা আছে সিকোয়েন্সের কাজ করা, কোটা, ইন্ডিয়ান কোটা ফেব্রিক্স। দেখেন খুব সুন্দর দেখতে, অনেক খুব সুন্দর। ফুলগুলা দেখবেন, আমরা গলার ভিতরে লেস দিয়ে দিচ্ছি, লেসগুলো ম্যাচিং লেস।
এটা হলো গলাটা,
গলাটা লেস দিয়ে দিচ্ছি আমরা গলার ভিতরে, ইন্ডিয়ান লেস, এগুলা ইন্ডিয়ান লেস।
গলার ভিতরে লেস। এটার ওড়নাটা একটু দেখেন দর্শকদেরকে,
হ্যাঁ, ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দুনো সাইডে বোরিং করা, তাতালের কাজ করা আছে।
দুই সাইডে কাজ করা আছে, মাঝখানেও কাজ করা আছে, ফুলের কাজ।
হ্যাঁ, ফুলের কাজ করা আছে সুন্দর, সব প্রত্যেকটা ফুলের ভিতরে আপনি সিকোয়েন্স পাবেন।
এটার ভিতরে কটা কালার আছে?
এটা হচ্ছে চারটা কালার।
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার আছে। এই যে সালোয়ার।
সোহান ভাই, আপনার এখানে তো অনেক কালেকশন মাশাআল্লাহ এখানে দেখা যায়, এগুলি কি কালেকশন?
হ্যাঁ, সব তো আপনার সব তো ক্যামেরা দেখানো সম্ভব না, আমাদের দোকানে আসবেন লায়ন টাওয়ারের অপোজিটে, ঠিক আছে, পুলক ফ্যাশন গ্রাউন্ড ফ্লোরে আসলে আপনি অনেক ডিজাইন পাবেন, কিন্তু আমরা তো সব দেখাইতে পারি না, ক্যামেরার মাঝখানে দেখাইতে পারি না।
দর্শক হ্যাঁ দর্শক এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা যারা দোকানে আসবেন এই কালেকশনগুলো দেখতে পারবেন।
আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে, অনেক দোকানে আসলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা, এই যে এগুলা কি কোয়ালিটির কাপড়গুলা?
এটা হলো আপনার হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড কাপড়। এই যে ক্যাটালগ আছে, যে দেখেন ক্যাটালগ, সব তো আর দেখান সম্ভব না, আমাদের দোকানে আসলে আমরা সব দেখাতে পারবো। লায়ন টাওয়ারের অপোজিটে আমিন ম্যানশন।
আমিন ম্যানশন, লায়ন টাওয়ারের সামনে তো আপনার দোকান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লায়নের সামনে।
লায়ন টাওয়ার এই যে এখানে আমি দর্শক আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে এই দোকানটা আপনারা কিভাবে আসবেন দর্শক, হ্যাঁ আমি একটু দেখাই দিই আপনাদেরকে, হ্যাঁ না দেখাইলে আপনারা বুঝবেন না।
না,
এই যে এখানে এই যে দোকানটা, এখানে দোকানের নাম দেখেন পুলক ফ্যাশন।
হ্যাঁ,
এই যে এখান থেকে এই সিঁড়িটাতে আপনারা নামতে হবে, এই সিঁড়ির উপরে কিন্তু লায়ন, ওই পাশে কিন্তু লায়ন টাওয়ার। দর্শক লায়ন টাওয়ারটা কোথায় আর এই দোকানটা কোথায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনারা।
অপোজিটে তাকালে আমাদের দোকান দেখা যাবে, সিধা একদম ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে আমাদের দোকান, ঠিক আছে। এই যে সাইনবোর্ড লাগানো আছে, আপনি সিঁড়ির পাশে দেখবেন সাইনবোর্ড। দাদা এই যে সাইনবোর্ডটা, এই যে সাইনবোর্ড আমাদের লাগানো আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। আপনি চাইলে দাম ক্যাটালগের ছবি দিলে সব দেখা দিবে।
তো দর্শক আমি আপনাদেরকে দেখাই দোকান পর্যন্ত আপনি কিভাবে যাবেন দোকানে। এই যে পুলক ফ্যাশন, এই যে এখানে লেখা আছে, এই যে দোকান,
হ্যাঁ, এই যে দোকান দেখেন।
এই হলো দোকানটা। আপনারা এই দোকান থেকে আসলে এই থ্রি পিস গুলো আপনারা আপনাদের মতো পছন্দ করে নিতে পারবেন।
তো কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
কাস্টমার আমরা অনেক কিছু ড্রেস আছে, আপনার কাস্টমার আসলে আমাদের এখানে বসে দেখতে পারবে, এমনকি মনে করেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই, যেটা নতুন প্রোডাক্ট নামবে, আপনি এখান থেকে অনেক মাল নিয়েছে, আপনি বেচতে পারলো না, আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে আর একটা দেবো।
তো মনে করেন আপনার এখান থেকে নিল, মনে করেন অনেক মাল নিছে, দেখা গেল যে দুই একটা মাল বিক্রি করে, ঠিক আছে।
ছিঁড়া মিরা যা থাকবে সম্পূর্ণ আমাদের, কাস্টমারের কোনো ই নেই, খালি হাতে করে কষ্ট করে নিয়ে আসবে। এই আমরা তো 8-10টা থ্রী পিস খুলে দেখাচ্ছি, কিন্তু আমাদের দোকানে অনেক থ্রী পিস আছে, তা আমরা দেখাই নাই, কিন্তু আমাদের দোকানে আসলে আমরা ইনশাল্লাহ সব ড্রেস আপনাদেরকে দেখাবো। আমাদের দোকানের মোবাইল নাম্বার 01400924449, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের অনলাইন পেজও আছে আমাদের দোকানের নামে, আপনারা যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আপনারা আসবেন আমাদের দোকানে ভিজিট করবেন, ঠিক আছে, আসতে পারবেন। আসসালামু আলাইকুম।